আজ যেদিন এই ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল আমার মেয়ের 1.5 মাসের ভ্যাকসিন। মানে তখনও আমি জানতাম না যে আজ দিনটা আমার সাথে কী হতে চলেছে। একটু একটু তো ভয় পাচ্ছিলামই যে মেয়ে কীভাবে রিয়াক্ট করবে, তার থেকে বড় কথা হচ্ছে সারাদিন কতটা কষ্ট পাবে, এইসব ভেবেই না ভীষণই ভয় লাগছিল। তো যাই হোক, মেয়েকে রেডি করিয়ে নিয়ে চলে এসেছি আমাদের হেলথ সেন্টারে। আর তখন একটু ঠান্ডা ঠান্ডাও সবে পড়তে শুরু করেছে, তাই একদম সোয়েটার টুপি সব পরিয়ে নিয়ে এসেছিলাম। এই যে রাস্তায় যেতে যেতে ওর একটা ভালো গুণ হলো, ও ঘুমিয়ে থাকে। আর এখানে পৌঁছে শুধু একটাই কথা ভাবছিলাম যে বাবু তুমি তো জানো না এরপর তোমার সাথে কি হতে চলেছে। সত্যি কথা বলতে এই ভিডিওটা এডিট করার সময়ও আমার এতটা কষ্ট হচ্ছে বলার নয়। মানে ওই দিনটা যে কী কেটেছে সেটা শুধু আমি আর আমার বাড়ির লোকই জানি। তো এই যে এখনও উঠে গিয়েছে আর মুডটা ওর বেশ ভালোও ছিল। আর সত্যি কথা বলতে ইঞ্জেকশনটা নেওয়ার সময় শুধু মনে হয়েছিল যে কে যে বলেছিল এই 3টে vaccine একই দিনে দিতে, মানে আমরা বড়রাই একটা ইঞ্জেকশন হিমশিম খেয়ে যাই, সেখানে 1.5 মাসের ছোটো বাচ্চা কী করে একদিনে 3টে ভ্যাকসিন সহ্য করে।
vaccine তো
তারপর নিজের ভয় কাটানোর জন্যই আমি একটু ভেতরে ঢুকেছিলাম। সত্যি কথা বলতে আমি আর বেশিক্ষণ থাকতে পারিনি, এতটাই ভয় লেগেছিল। আর যিনি এখানে ভ্যাকসিন করবে তাকে আমরা মাসি বলি, মানে আমার মায়ের ভীষণই পরিচিত।
আর যেই
আর আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এই মাসির কাছেই আমরা সব রকমের ভ্যাকসিন নিয়েছি, তাই ইঞ্জেকশন কেমন দিবে সেটা নিয়ে একটু চাপ কম ছিল।
সব
আর এখানে বসে না আমার এতটা মাথা ঘুরছিল, রুমে যাওয়ার সময়ও আমার এতটা টেনশন হয়নি বা ভয় লাগেনি।
মানে ওটি
তো যাই হোক, ওকে নিয়ে কোনো রকমে বসেছিলাম আর ওর মুখটা এত ইনোসেন্ট হয়েছিল না তখন, সেটা দেখে আরও বেশি কষ্ট হচ্ছিল।
প্রথমেই ওকে দিয়েছিল পোলিও ভ্যাকসিন, যেটা ছিল ওরাল।
তখন শুধু মনে হচ্ছিল সবকটা ভ্যাকসিনই যদি ওরাল হতো ভীষণ ভালো হতো, মানে এত ছোট বাচ্চাগুলো না এত কষ্ট পেত না। অ্যাকচুয়ালি 1.5 মাস বয়সে মোট 5টা ভ্যাকসিন থাকে, তার মধ্যে 2টো ওরাল আর 3টে ইঞ্জেকশন। তো এরপরেও ওকে একটা ওয়েল খাইয়েছিল যেটা মেবি রোটা ভাইরাসের, তো সেটা খাওয়ার সময়ও ওর মুখটা একটু খারাপ হলেও পুরোটা কিন্তু খেয়েছিল। আর মা হিসেবে এখানে বসে আমার যতই কষ্ট হোক, আমার বাচ্চার ভালোর জন্য এইটুকু কষ্ট সহ্য করতে হতো।
ডায়রিয়ার যেটা
ওরে বাবা,
বড় সড়ো হয় তুলে ফেললো।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ধরে।
বড় মানুষের মতো মনে হচ্ছে ভাবগুলো।
টেস্টি টেস্টি, খাও খাও খাও।
এটুকু বাচ্চা কার কাছে যাবে ওর নিজেরই, সবাই মিলে থাকবে না।
ওরে বাবা।
লক্ষ্মী সোনা, কেন কেন লক্ষ্মী সোনা না তুমি? হ্যাঁ,
খাও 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 খাও, এই তো খাও।
আর অল্প আর অল্প খেয়ে না।
আর একটু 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 করে না।
কাটবে না, কাটবে না তো।
উপরের দিকে দেখো,
ও ফ্যান দেখছে, ফ্যান।
সব সময় বাড়িতেও তাই।
আর এরপর এলো সেই ভয়ঙ্কর মুহূর্তটা, মানে যখনই সূচটা রেডি করছিল না তখন আমার কেমন লাগছিল আমি ঠিক বলে বোঝাতে পারবো না। ওই যে আগেই বললাম, যখন ওটি রুমে নিয়ে গিয়েছিল তখন হয়তো এতটা কষ্ট হয়নি। দেখো ওর মুখটা কত সুন্দর ইনোসেন্ট হয়েছে, আর যেই না সূচটা ফোটালো একদম চমকে উঠে এতটা জোরে কাঁদলো কি বলবো। একজন মা হিসেবে এটা সহ্য করা না খুবই কষ্টের ব্যাপার। আর ওখানে বসে আমি ওকে কি শান্ত করব, আমার নিজের চোখ দিয়ে অনবরত জল পড়ে যাচ্ছিল। তবে যেহেতু এই সূচটা একটু ছোট ছিল, ও ব্যথাটা কোনো রকমে সামলে নিয়েছিল। কিন্তু এর পরের দুটো না তাকিয়ে দেখার মতো ছিল না, মানে ওর এত ছোট ছোট দুটো পায়ে দুটো ইঞ্জেকশন, তার মধ্যে ও আবার এইভাবে তাকিয়ে তাকিয়ে দেখছিল, সেটা যে আমার কতটা খারাপ লাগছিল সে আর কি বলবো। আর এখানে বসে বসে আমি শুধু ভগবানের কাছে অনবরত একটাই প্রার্থনা করে চলেছিলাম, হে ঠাকুর দেখো ও যেন একটু কষ্ট না পায়, একটুও যেন বুঝতে না পারে। যদিও এই মাসি ভীষণই ভালো ইঞ্জেকশন দেয়, কিন্তু তাতে কি হয়েছে, এতটুকু ছোট বাচ্চার পক্ষে এই তিনটে ইঞ্জেকশন সহ্য করা তার মুখের কথা ছিল না।
হ্যাঁ যে শোনো আমার, হ্যাঁ যে শোনা,
পিছন পিঠটা ঘষে দাও, পিঠটা ঘষে দাও, দম দিচ্ছে না।
কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এটা ধর।
না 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 না, শোনা তো আমার, এই যে শোনা, না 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 না,
ওলে বাবা বাবা বাবা, না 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 না, ওলে বাবা, সোনা মা, সোনা মা।
এই যে শোনা মা, ধরবি না, ধরে রাখ, খালি ধরে রাখ, খালি না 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 না, হ্যাঁ কানতেছিস বোকা,
ও কাঁদছে,
দিতেই হবে বাবা, কান্না কি হবে?
কিচ্ছু হবে না। হ্যাঁ দেখি, ছাড়, এটা ছাড়।
না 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 না।
চলো চলো চলো, উঠা, তাহলেই কান্না বন্ধ হয়ে যাবে।
ইঞ্জেকশনের ব্যথাটা কোনো রকমে সামলে নিয়ে ওকে বাড়ি নিয়ে গিয়েছিলাম, কিন্তু এর ব্যথা পরে কী হতে পারে সেটা সম্পর্কে না আমার অতটা ধারণা ছিল না। বাড়িতে এসেও ও বেশ ভালোই ছিল, কিন্তু সন্ধ্যে থেকে ওর এত ব্যথা শুরু হয়েছিল, সে কি চিৎকার, সে আমরা আর কেউ সহ্য করতে পারিনি। ও কাঁদছে, তার সাথে সাথে আমরা বাড়ির বড়রা সবাই কেঁদে চলেছি। এরকম করে কাঁদতে ওকে আগে আমি কখনো দেখিনি। প্যারাসিটামল খাওয়ানোর পরে একটু হয়তো ওর ব্যথাটা কমেছিল, তাও সারাটা রাত ওর পা ধরে বসেছিলাম যেন পাটা না নাড়াতে পারে, কারণ পা নাড়ালেই তো আবার ব্যথা শুরু। সত্যি সেই দিনটার কথা ভাবলে না এখনও আমার গায়ে কাটা দেয়। যাই হোক, তোমরা যারা দেখছো সবাই প্রে করো আমার মেয়ে যেন একদম সুস্থ থাকে, ভালো থাকে।